ছুপ্পুকে বিদায় করার জন্য এক দফা এক দাবি ছুপ্পুকে যেতেই হবে শুধু নর্মাল পাবে না পাছায় লাতি দিয়ে বের করতে হবে যে ছুপ্পুকে কিভাবে বিদায় করতে হবে ছুপ্পুর বিদায় সহজ তাকে কলার চেপে ধরে সেখান থেকে বের করে দিতে হবে তাকে নর্মালি বের করা যাবে না তারপরে বের করে তাকে ঝুলাই রাখতে হবে রাজুক ভবনের সামনে কি একটা গেম যিনি খেললো তাবার ভাই মারাত্মক গেম খেলছে উপর থেকে দেখতে গেলে এত সুন্দর ব্যাপারটা উনি যদি রাষ্ট্রপতি হয় দেশের প্রেসিডেন্ট হয় সত্যি ওনাকে সম্মানিত করা হবে

দেখেন আপনি যদি নিজের ভালো না বোঝেন তাহলে আপনার জন্য কানাকাটি করতে লাভ নাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রেসিডেন্ট বানানো হবে তাহলে আপনারা জানেন যে সংস্কারের কমিটি আছে সেখানে প্রেসিডেন্টের যে ক্ষমতা সেটাকে অনেক বর্ধিত করা হচ্ছে অনেক পরিবর্তন পরিবর্তন করা হচ্ছে বা অতীতে যা বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল এতদিন উনি ছিলেন ছোট জগন্নাথ ওনার কোনো কাজ ছিল না উনি ওখানে বসে থাকতেন পহেলা জুলাই হঠাৎ করেই বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে চুয়ান্ন বছরে এটা ঘটেনি এটাই একটা বড় ঘটনা দর্শক ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই বারবার চেষ্টা করেও কিন্তু রাষ্ট্রপতি পদত্যাগ করেননি কিন্তু দর্শক অবশেষে এই মুহূর্তে এসে নতুন কিছু প্রস্তাব উঠে এসেছে দর্শক সেই প্রস্তাবগুলোর মাধ্যমে এই মুহূর্তে রাষ্ট্রপতি ঠিক কি হতে চলেছে এবং নতুন রাষ্ট্রপতি ঠিক কে হতে চলেছে দর্শক সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন এমনকি আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে আপনি একজন নিরপেক্ষ ব্যক্তি হিসাবে বা দেশের সাধারণ জনগণ হিসাবে আপনি এই মুহূর্তে রাষ্ট্রপতি হিসাবে কাকে চান অর্থাৎ কে রাষ্ট্রপতি হলে আপনার কাছে মনে হয় যে দেশের জন্য মঙ্গল হবে এবং মানুষের কথা ভাববে সবশেষে সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন হবে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন দশকে এর সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি ছুপুকে মুজিববাদী প্রেসিডেন্ট অবৈধ প্রেসিডেন্ট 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 খুনি শেখ হাসিনার লুটপাটকারী এস কামলা এই ছুপুকে বিদায় করার জন্য এক দফা এক দাবি ছুপ্পুকে যেতেই হবে শুধু নর্মাল পাবে না পাছায় লাতে দিয়ে বের করতে হবে ব্যাপার হলো ছুপ্পুকে কেন যেতে হবে ছুপ্পু ও ঝুটি বাংলাদেশকে আসলেই খুব বিরক্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে কোনো কিছু শহর সমাধান করা যাচ্ছে না ছুপ্পু চিকন বুদ্ধির শয়তান সে কিন্তু জেল খেটেছে চুরির রায়ে সে জদ ছিল বিশ্রী নোংরা বাজে রায় দিয়ে মানুষের জীবনকে নষ্ট করে দিয়েছে এখন কথা হলো খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করার প্রস্তাব দিয়েছে পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য কি আসলে বিএনপি কে চিপায় ফেলে দিল কীভাবে চিপায় ফেলে দিল সেই জিনিসটি আমরা আলাপ করব তবে বলে নেই যে ছুপ্পুকে কিভাবে বিদায় করতে হবে ছুপ্পুর বিদায় সহজ আমরা এক কোটি লোক যত পারি যারা জুলাইকে ভালোবাসে তারা বঙ্গভবনে গিয়ে মৃত্যুর জন্য বঙ্গভবনে হাজির হবে ও আকার কি করে দেখা যাবে ও খবর আছে তাকে কলার চেপে ধরে সেখান থেকে বের করে দিতে হবে তাকে নর্মালি বের করা যাবে না তারপরে বের করে তাকে জুলাই রাখতে হবে রাজু ভবনের সামনে জীবিত জীবিত জুলাই রাখতে হবে তাকে তখন আমরা দেখবো এটাকে মব বলে কে কোন বাস্টার জারোজের সন্তানরা জারোজের পিতারা অস অসভ্য বেশ্যার হাজবেন্ডরা কারা কারা তখন বলে এটা মব কারণ এসব বাস্টারেরা যখন এদেশের মানুষের উপরে গণহত্যা চলে তখন তো এটাকে মব বলে নেই যখন খালদা জিয়াকে দশ বছর বারো বছর জেলে রেখেছে তখন তো বলে নেই যখন এদেশের নিষ্পাপ নিরপরাধ সৎ মানুষদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে তখন তো তারা কিছু বলে নেই তবে হ্যাঁ বিএনপিকে চিপায় ফেলে দিয়েছে টেনশানে ফেলে দিয়েছে ধান্দায় ফেলে দিয়েছে এখন বিএনপি এই যে পিরাকি ভট্টাচার্য যে খালেদা প্রেসিডেন্ট হবার জন্য উঠে পড়ে লেগেছেন এ দেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে যেতে পারে তখন বিএনপি কিন্তু আসলে ভালোভাবে একটি চিপায় পড়ে যাবে এখন কথা হলো আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন বাংলাদেশের কোন জামায়াত শিবিরের বা ইসলামপন্থী লোক দেখবেন যে খালেদা বিরুদ্ধে কথা বলে না কোথাও যদি দেখবেন জিয়াউর রহমানের বিরুদ্ধে কেউ কথা বলে তখন এই জামায়াত শিবিরের লোকেরা কিন্তু খুবই মারাত্মকভাবে প্রতিবাদ করে ওই জিয়াউর রহমানের প্রতি তাদের শ্রদ্ধা বিএনপির এখন যারা ভারতপন্থী নেতা তারা খালেদা জিয়াকে মানতে রাজি নয় দেখবেন খালেদা জিয়ার মির্জা ফখরুলকে খালেদা জিয়ার কথা বলতে শুনছেন একটি কথা বলতে আমি শুনিনি খালেদা জিয়াকে সম্মান রেখে জিয়াউর রহমানকে ব্র্যান্ডিং করার জন্য মির্জা ফখরুলের মুখে কোনো কথা শুনেছেন আমি শুনিনি আমির খসরু শুনিনি ছাত্রদল শুনেননি কারণ তারা ভারতের ফাতা ফাঁদে পা দিয়েছে তারা এমনিতেই ভারতপন্থী পুরো বিএনপিকে এখন ভারতের দিকে নিয়ে যেতে চাইছে আপনি ওই যে আমার দেশ পত্রিকার যুগ্ম সম্পাদক আবদুল্লাহ যিনি বিএনপির একটি সমাবেশে বলেছেন যে কোনো সমস্যা হলে খালেদা জিয়াকে কাজে লাগান খালেদা জিয়ার কথা ডক্টর ইউনুস শুনবে আমির খসরু মাহমুদ রেগে গিয়েছে তাকে খালেদা জিয়ার কথা বলার কারণে খালেদা জিয়াকে ভারতপন্থী নেতারা এত অপছন্দ করে তাহলে এরা এখন টেনশানে পড়ে গেছে খালদা জিয়া যদি প্রেসিডেন্ট হয় ডক্টর ইউনসের বিরুদ্ধে এসব অর্ধ চোদা লোকেরা বাস্টারের বাপেরা উচ্ছৃঙ্খল নারীর স্বামীরা ডক্টর ইউনসের বিরুদ্ধে কথা বলতে পারবে ভারতপন্থী এইসব লোকেরা পারবে না এরা এখন টেনশনে আসে আবার খালদা জিয়াকে প্রেসিডেন্ট করা যাবে না এই কথাও কিন্তু মুখ ফুটে বলতে পারবে না বিএনপি বিএনপি একদম কাসকা চিপায় এটে আটকে গেছে একদম কাস্টার কুকুর চিপায় আটকেছে বিএনপি

বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট মানে এই যে রাষ্ট্রপতির জায়গায় যাবে তাহলে ছুপ্পু সাহেবের কি হবে মাননীয় ছুপ্পু সাহেবকে বিদায় নিতে হবে বিদায় নিয়ে ওই জায়গায় বসবে এই মাননীয় ছুপ্পু সাহেবকে আজ থেকে সাত মাস আগে যখন বিদায় করতে চাইছিল তখন কিন্তু বিএনপি রাজি হয় নাই কিন্তু সেই বিএনপির প্রধান এখন ওই চেয়ারে বসবে অর্থাৎ বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি আর প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস সার বেগম খালেদা জিয়া এবং ইনুস সার মিলা দেশ চালাবে নির্বাচনের আগ পর্যন্ত ওনাদের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনটা সবাই মেনে নিবে গ্রহণযোগ্যতা পাবে আমার মনে হয় এই থেকেই উনি এই কথাটা বলছেন মানে পিনাকি ভট্টাচার্য এই কথাটা বলছে এরকম হলে ভালোই হবে কিন্তু এরকম কি হবে না এরকম হবে না দুইটা কারণে হবে না প্রথম কারণ উনি অসুস্থ হ্যাঁ উনি খুবই অসুস্থ উনি যদি রাষ্ট্রপতি হয় দেশের প্রেসিডেন্ট হয় সত্যি ওনাকে সম্মানিত করা হবে আমার মনে হয় দেশের সবাই খুশি হবে কিন্তু হবে না কারণ কি এখানে একটা রাজনীতির ব্যাপার আছে খালি বললেই হবে না দেখেন হেফাজতে ইসলামের কথা মনে আছে আপনাদের নিশ্চয়ই মনে আছে হাই হাই ওনারা কিন্তু এই ঢাকা শহরে আসছিল তৎকালীন বিএনপির আশায় ভরসায় ওই টাইমের বিএনপির আশায় ভরসায় আজকের বিএনপি না সেই টাইমের বিএনপির আশায় ভরসায় অচেনা মানুষগুলো ঢাকায় শহরে আসছিল ওনারা আশা করছিল বিএনপি তাদের পাশে আইসা দাঁড়াবে ওনারা অপেক্ষা করতেছিলেন এবং বেগম খালেদা জিয়া তা দলকে বলছে তোমরা সবাই জায়গা তাদের পাশে দাঁড়াও কিন্তু কেউ আসে না গভীর রাতে অন্ধকার কইরা লাইট অফ কইরা দিয়া মিডিয়া সরাইয়া দিয়া ভাই অপারেশন চালাইলো হাই রে অপারেশন যে যেদিকে পাঠতাছে দৌরাইতাছে মতিঝিল এলাকা তো ভাই বাড়ি নাই সব অফিস আদালত কেউ রাস্তা চিন্তেছ না হাই রে মাই হাই রে বাড়ি গুলি কইরা কইরা বুঝছেন সামনে ফালায় ਦਿੱতাছে এই রকম দেখা গেছে পরদিন সকালে রক্ত ধোয়া হয়েছে ফায়ার ব্রিগেডের পানি দিয়া রক্ত ধোয়া হয়েছে এই ঘটনা তো ঘটছে উনারা কি ওই কথা ভুলে গেছে ওনারা কি মেনে নিবে ভাই রাজনীতির বিপদ সংকেত এটা আমি বলে রাখলাম সবকিছু সহজ মনে করেন না যখন ওই যে দশ নম্বর বিপদ সংকেত দেয় তখন আমরা কি করি তখন আমরা ঘরে দরজা জানলা বন্ধ করে ভাই সেফ জোনে চলে যাই আবার বেশি জোরে ঝড় আসলে খাটের নিচে ঢুকা যায় ভাই গ্রাম দেশে আমার ছোটবেলায় আমার একবার খাটের নিচে ঢুকায় ফেলাই ছিল ওদিকটা তিন উইলা চলে যায় তাছে তো ভাই আমার নিজের অভিজ্ঞতা আছে আমি তখন ছোট তার মানে কি বিপদ সংকেত ঝড় আসতেছে ঝড় কারো খারের তলে যাইতে হবে আর যার ঘর শক্ত আছে আমার মতো থাকলে তো টিকা থাকতে শক্ত ঘরের কারা জানেন এই জনগণ এই জনগণের জন্য মানুষের ভালোবাসা লাগবে ভালোবাসা ছাড়া মানুষ টিকা থাকতে পারে না এই যে দেখেন ছুপ্প সাহেব আছে এখানে এটাকে কি টিকা থাকা বলে এটাকে কি টিকা থাকা বলে আপনি বলেন আপনাকে আমি প্রশ্ন করলাম ওনাকে ঈদের নামাজে ডাকা হয় না কোনো অনুষ্ঠানের ডাকা হয় না কোনো কিছুতে ওনার কোনো খোঁজ খবর নেওয়া হয় না ক্যামেরার সামনেই আনা হয় না এটা কেমন পদ এটা কোনো পদ হইলো এটা কোনো জীবন হইলো আসলে হয় কি জানেন যে মানুষ নিজেকে নিজে সম্মান করতে পারে না উপরে আল্লাহ তাকে কোনো সম্মান দেয় না এবং জনগণের মধ্যে ওনার জন্য কোনো রহম থাকে না ভাই রহম থাকে না উনি তো নিজেকেই নিজে সম্মান করেন নাই গতকালকে পিনাকিদার ভিডিও থেকে একটু ভিডিও চুরি করছি আপনাদেরকে থেকে দেখাই হ্যাঁ হ্যাঁ আমার নিজেরই লজ্জা লাগতেছিল ভাই দেখেন তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন সালাম দেন আপনি কি রাজনীতি করতেন আমি জি মাননীয় প্রধানমন্ত্রী আমি ছাত্রলি করতাম তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীরকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না এইটা কোন কথা বলেন এটা কোন কথা ছি ভালো লাগলো না মনটা ভাঙা গেছে ভাই মনটা ভাঙা গেছে এই ছিল আমাদের দেশের হেড মাথাগুলা এরাই দেশ চালাইছে ভাই গত চুয়ান্ন বছর এই চুয়ান্ন বছর আমরা এরকম মালই পাইছি ভাই এই চুয়ান্ন বছর আমরা এরকম নেতৃত্বই পাইছি ভাই এরাই আমাদের নেতা গত প্রেসিডেন্ট দেখেন নাই একেবারে ভাই ফাঁসির আসামি ওই যে বিশ্বজিৎকে যারা মারলো তাদেরকে ভাই খালাস কইরা দিল হ্যাঁ ওনার একটাই কাজ খালাস কইরা দেওয়া কত ফাঁসির আসামিকে যে খালাস কইরা দিছে ওইখান থেকেই তো যারা ধর্ষণকারী যারা খুনি তারা উৎসাহিত হইলো আমাদের দলের লোকই তো প্রেসিডেন্ট আমাদেরকে তো ফাঁসির আসামি থেকে খালাস কইরা দিবেই এভাবেই উৎসাহিত হয়েছে এইভাবেই ভাই দিনের ভোট রাত্রে করছে দিনের দুপুরে ভোট চুরি করে নিয়ে যাইতে দেখছি দিনের দুপুরে এবং রাতের মধ্যে ভোটের বাক্সের মধ্যে ভোট ভৈরা রাতের মধ্যে আবার ঢুকাই দিছে কেউ কোনো কিছু বলে নাই আর্মি পুলিশ র্যাব সবাই পাহারা দিছে কাকে পাহারা দিছে চোরকে পাহারা দিছে ওই সিস্টেম কি চলতে পারে না চলতে পারে না ওই চোরদের হাত অবশ করে দেওয়া হবে কে বলছিল সবচেয়ে নরম দিলের মানুষ ডাক্তার সফিকুল রহমান স্যার বলছিলেন ওই হাত অবশ্য করে দিব যে হাত ভোটের বাক্সের মধ্যে যাবে ওই হাত অবশ করে দিব আর মামুনুল হক সাহেব কি ঠান্ডা মাথায় বলছে এই ঠান্ডা মাথার কথাগুলো একবার শুনেন কতটা ব্যথা ভিতরে বিএনপি নেতৃবৃন্দকে একটি বিষয়ে সতর্ক করতে চাই দুই সালের পাঁচই মে শাপলা চত্বরে আমরা যখন ফেসিবাদি আওয়ামী সবচেয়ে বর্বর হত্যাযজ্ঞের শিকার হয়েছিলাম সেদিন সন্ধ্যাবেলায় কিন্তু বেগম জিয়া আপনাদের সকলকে আহ্বান করেছিলেন যে তোমরা সাপলা চত্বরের নিপীড়িত এই হেফাজতের আন্দোলনের পাশে তোমরা দাঁড়াও আমি আজকে অত্যন্ত অত ব্যথা নিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু সেদিন আপনাদের নেত্রী সে নির্দেশনা ফলো করেননি তার মানে কি কেউ কিচ্ছু ভুলা যায় নাই আরে কার মার সন্তান মাদ্রাসায় পরে ওনারা ডাকছে চলে আসছে শাপলা চত্বরে আর ফিরা যাইতে পারে নাই এটা কোনো কথা এটা স্বাধীন দেশে হইতে পারে এগুলো বন্ধ করতে হবে না এগুলা বন্ধ করতে হবে আর এগুলা বন্ধ করবে কারা কারা সেই পাহারাদার সেটাই আমরা পেয়ে যাব এই ছত্রিশ দিনের মধ্যে দিন গণতে থাকেন আজকে প্রথম দিন আরো হাতে আছে পঁয়ত্রিশ দিন এই পঁয়ত্রিশ দিনের মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ভাই পরিষ্কার হয়ে যাবে এই দেশের কোন বেইমানের জায়গা হবে না সত্যের পথে আসতে হবে যারা সত্যের পথে না তারা করবে পিছায় সবই দেখতে পাইতেছে ভাই সবই দেখতে পাইতেছে যারা জালিম ছিলেন তাদের তো বিচার হবে আর যাদের উপরে জুলুম হয়েছে তাদের মনে তো শান্তি আসতেই হবে পহেলা জুলাই হঠাৎ করেই বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে সত্যি চুয়ান্ন বছর পর এক নতুন বাংলাদেশের পদযাত্রা দর্শক চুয়ান্ন বছরে এটা ঘটেনি আমরা চুয়ান্ন বছরে ঘুরে ফিরে আমাদের ষোলোই ডিসেম্বর তাও কিন্তু মাসব্যাপী পালন হয়নি মাসব্যাপী পালন হতো শুধু পনেরোই আগস্ট একুশে ফেব্রুয়ারি সেই উনিশশো বান্ন সালের ঘটনা তাও ওই মাসব্যাপী ওরকম আকর্ষণ ছিল না কিন্তু আমাদের এই জুলাই ফিরে এসেছে জুলাই উদযাপন বাংলাদেশে কার্যকর বৈধ সব রাজনৈতিক দল মাসব্যাপী তার চাইতে বেশি ছয়ত্রিশ দিন ব্যাপী জুলাই উদযাপন করছে বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ইন্সিডেন্ট ছয়ত্রিশ ব্যাপী উদযাপন করা হয়নি ষোলোই ডিসেম্বর না ছাব্বিশে মার্চ না শুধু পনেরোই আগস্ট সেটা তো শুধু আওয়ামী লেগেছিল ছিল জনগণের আকাঙ্ক্ষার বিপরীত ছিল সব দাহ তো পালন করতো না বরং পনেরোই আগস্ট খালেদাজের জন্মদিন পালন করতো বিএনপি এক পর্যায়ে না বিএনপি ভয়ে ফিরে এসেছে জন্মদিন পালন করা থেকে দর্শক কিন্তু এবার পহেলা জুলাই দু পঁচিশ আমাদের জুলাইয়ের বর্ষপূর্তিতে জুলাই ফিরে এসেছে আমরা দেখতে পাচ্ছি বিএনপি ছাত্রদল বাংলাদেশ জম ইসলামী ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতা অন্য ইসলামী দল বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম সরকার এ হোল বাংলাদেশের জাতি অ্যাকসেপ্ট আওয়ামী লীগ এবং তাদের দোষ পয়লা জুলাই ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভাবগাম বীর্যের সাথে উদযাপন করেছে এটাই একটা বড় ঘটনা মানে জুলাইয়ের জায়গায় জাতি ঐক্যবদ্ধ এবং এটাই নতুন বাংলাদেশ জুলাই ভিত্তিক নতুন বাংলাদেশ দর্শক বাংলাদেশ যতদিন থাকবে এই তরুণ প্রজন্মের বাংলাদেশে এই জুলাই থাকবে প্রত্যেক বছর দেখবেন যে সবচেয়ে বড় দিবস জুলাই পাঁচ আগস্ট জুলাই থেকে এক জুলাই থেকে ছয়ত্রিশ জুলাই চূড়ান্ত হচ্ছে পাঁচ আগস্ট পাঁচ আগস্টের মতো এত বড় উদযাপন অন্য কোনো দিন হবে না এবং সবচেয়ে সরকারের বাজেটও বেশি হয় পাঁচ আগস্টকে কেন্দ্র করে অবশ্যই ষোলো ডিসেম্বর আমাদের গর্বের অভূলত থাকবে কিন্তু পাঁচ আগস্ট আরও বেশি গুরুত্ব হয় ডিসেম্বর তরুণ প্রজন্ম দেখেনি আর পাঁচ আগস্টে তারা সরাসরি পার্টিসিপেন্ট এই জন্য তাদের কাছে গুরুত্ব বেশি থাকবে এটা স্বাভাবিক অতএব দর্শক এই এক জুলাই এসে ঘুরে ফিরে যা ঘটল। এটা সত্যি অভূতপূর্ব নতুন বাংলাদেশের প্রমাণ এটা যা বাংলাদেশ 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 আসলে একটা নতুন কারণ এই এই যে ঘটনা জুলাই এটা তো আগে ছিল না নিউ দর্শক আমি আশা করছি আপনার সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে Allah